ক্ষমতা কি? এটি কি শুধু একটি পদবি, নাকি এটি কৌশল, নেতৃত্ব এবং নির্ভীকতার সংমিশ্রণ? তিনি এমন একজন যার সিদ্ধান্তে বদলে যেতে পারে দেশের নিরাপত্তা ব্যবস্থা। তিনি এমন একজন যার এক নির্দেশে সেনাবাহিনী সক্রিয় হতে পারে। তিনি লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামান, বাংলাদেশের সেনাপ্রধান, এবং তিনি কি দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি? ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করছি আপনি নিজেই নির্ধারণ করতে পারবেন। উনিশশো ছেষট্টি সালের ষোলোই সেপ্টেম্বর জন্মগ্রহণ করা ওয়াকার-উজ-জামান শৈশব থেকেই ছিলেন বুদ্ধিদীপ্ত, শৃঙ্খলাপরায়ণ ও দায়িত্বশীল। তার সামরিক জীবন শুরু হয় উনিশশো পঁচাশি সালে, যখন তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যোগ দেন। তিনি শুধু এক সেনা কর্মকর্তা নন, বরং এক দূরদর্শী কৌশলী, যিনি সেনাবাহিনীকে আধুনিক ও শক্তিশালী করে গড়ে তুলছেন। অপারেশনাল দক্ষতা, কৌশলগত নেতৃত্ব এবং আন্তর্জাতিক অভিজ্ঞতার কারণে তিনি একের পর এক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনি সেনা সদর দপ্তরের সামরিক সচিব থেকে শুরু করে সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ ইউনিটগুলোর নেতৃত্ব দিয়েছেন। শুধু বাংলাদেশ নয়, আন্তর্জাতিক পরিসরেও তিনি দেশের গৌরব বৃদ্ধি করেছেন। তেইশে জুন দুই হাজার চব্বিশ বাংলাদেশের সামরিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন। এদিন তিনি সেনাবাহিনীর আঠারোতম প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সেনাবাহিনীর আধুনিকায়ন, নতুন যুদ্ধকৌশল এবং প্রযুক্তিগত উৎকর্ষতার পেছনে তার অগ্রণী ভূমিকা রয়েছে। তার দৃষ্টিভঙ্গি ও সিদ্ধান্তে সামরিক বাহিনীর ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী হলেন দেশের নির্বাহী প্রধান, কিন্তু বাস্তবিক দৃষ্টিকোণ থেকে যদি দেখা যায়, তাহলে সামরিক বাহিনীর প্রধান হিসেবে জেনারেল ওয়াকার-উজ-জামানের ক্ষমতা কোনো অংশে কম নয়। তার হাতেই রয়েছে দেশের সামরিক শক্তির নিয়ন্ত্রণ, যা কোনো সংকটময় মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। তিনি কি কেবল একজন সেনাপ্রধান, নাকি ভবিষ্যতের জন্য তৈরি হওয়া এক দুর্দান্ত কৌশলী নেতা? আপনি কি মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ক্ষমতা শুধু একটি শব্দ নয়, এটি একটি দায়িত্ব। এটি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকার-উজ-জামান একজন সেনানায়ক, এক কৌশলী নেতা, নাকি বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি? নির্ধারণ করুন আপনি নিজেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিওতে আবারও দেখা হবে নতুন তথ্য ও বিশ্লেষণ নিয়ে।